কিছু কিছু জিনিস এমন আছে পৃথিবীতে যা মানুষ হোক বা যে কোনো জিনিসই হোক না কেন, উপর দিয়ে একদমই ফিটফাট, একদমই সু খুবই সুন্দর থাকে, কিন্তু ভিতরে তাদের যে কত পরিমাণ ক্ষত বিক্ষত থাকে বা কত পরিমাণ যে সমস্যা থাকে সেটা কেউই বুঝতে পারে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভ্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর সবাইকে প্রতিদিনের মতো আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমার ভ্লগ ভিডিওটি আজকের মতো শুরু করলাম। আর আজকে আমি একদম সকাল ভোর থেকেই শুরু করলাম। তো এই তো আমি সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে আমার সব কাজগুলো করে নিচ্ছি। আর এই তো আমি বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি প্রতিদিন স্কুলে যাওয়ার সময় তো অনেক ভোরেই যেতে হয়, সেজন্য আমি আর কোনো বাসার কাজগুলো করে যেতে পারি না বা বিছনা কোনো কিছুই গুছানো হয় না। আগে আমি যাই, তারপরে আপনাদের ভাইয়া অফিসে যায়। তো আমি তো বাসায় এসে দেখি কি যে একটা অবস্থা, সব কিছু এলোমেলো হয়ে থাকে। আর এসে আর আমি শুধু বোরখাটা খুলতে দেরি হয়, কিন্তু আমার কাজ করতে আর দেরি হয় না, পাঁচ মিনিটও আমি বসি না। কারণ ঘরের ভিতরে এরকম এলোমেলো থাকলে কীরকম যেন মনে হয় যে আমি একদমই ক্লান্ত হয়ে যাই এগুলো দেখলে। তো আমি বিছনাটা ভালো করে গুছিয়ে কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আসলে হঠাৎ গরম, হঠাৎ হঠাৎ ঠান্ডা পড়তেছে। সকালে ভোরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন আবার কাঁথা না গায়ে দিলে হয় না। আর আমাদের বাসায় আমরা তো তিনজন, তিনটা কাঁথা গায়ে দেই, কারো কাঁথা কেউ গায়ে দেয় না, কারণ সবাই কোলবালিশ নিয়ে ঘুমায়। আর কোলবালিশ নিয়ে ঘুমাইলে তো কারো কাঁথার ভিতরে কেউ ঘুমাইতে পারে না, এমন একটা অবস্থা।
তো আমি ঘর ঝাড়ু দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আর এই যে আমার থালাবাটিগুলো সব যেগুলো এলোমেলো হয়ে আছে সব পরিষ্কার করে নিব এক এক করে। তো আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, প্লিজ আপুরা, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপুরা, ভাইয়ারা, আন্টি আঙ্কেলরা, আমার ছোট ছোট বন্ধুরা যারাই আমার এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাই একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই মুহূর্তে একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আসলে আপুরা অনেকেই আছেন যে একটা লাইক দিতে ভুলে যান, সেজন্যই আপনাদেরকে মনে করিয়ে দেয়া। প্লিজ সবাই একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ সবাই মনে করে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, নতুন ভিজিট করছেন, তারা যদি ভালো লেগে যায় আপনাদের কাছে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই ব্লগ ভিডিওটি ছাড়ি না কেন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। প্লিজ আপুরা আমাকে উপকৃত করবেন। আপনাদের কাছে যদি মনে হয় আমি একটি সাবস্ক্রাইব পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পরিবারে থেকে যেতে পারেন। আর প্লিজ আপুরা দেখতে থাকেন, দেখতে দেখতে কিন্তু অবশ্যই ভালো লেগে যাবে। আসলে আমরা অভ্যাসের দাস, এরকমই একটা কথা, কারণ দেখা যায় যে দেখতে দেখতে একজনের প্রতি একজনের একটা ভালো লাগা কাজ করে যায়। তো প্লিজ আমিও বলবো আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে নিশ্চয়ই একদিন আপনাদের কাছেও ভালো লেগে যাবে। আর প্লিজ আপুরা সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু ফ্রেন্ড যারা আত্মীয় স্বজন আছেন সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাজগুলো সব হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পেলেন আমি সব গুছ গাছগুলো করে ফেলেছি। তো এখন রান্না করব। আর আমি যেদিন রাতে রান্না না করি সেদিন দিনের বেলায় রান্না করি। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো আমি এখন সবজি রান্না করব হচ্ছে। আপনাদের ভাইয়া দেখেন গতকাল রাতে লাউও নিয়ে আসছে, আবার একটা মিষ্টি কুমড়ো নিয়ে আসছে। এত বড় একটা মিষ্টি কুমড় আমি কবে খেয়ে শেষ করব বলেন তো? আমরা মা মেয়ে দুইজন বাসায় দুপুরবেলা একটু একটু রান্না করলেই হয়ে যায়। তারপরে আবার ছেলেও দেশে চলে গেছে, ছেলেও নেই। দ্বিতীয় কথা আপনাদের ভাইয়াও বাসায় থাকেন না, উনি তো দুপুরে বাসায় খান না। তো আমি অনেক বকাবকি করেছিলাম, তো উনি বলতেছিলেন যে ফ্রিজে রেখে দাও। ও এরকমই করে আসলে আমার মেয়ের বাবা, যখন আনতে থাকবে আনতেই থাকবে আনতেই থাকবে, আবার যখন না আনবে তার কোনো খবরও থাকবে না। আমি বললে তারপরে নিয়ে আসবে। উনি হলো এরকম একজন মানুষ।
তো আর কি করার, একটা লাউ তো আর আমি একদিনে খেয়ে শেষ করতে পারবো না। লাউটা আমি এখন অর্ধেক রান্না করব, বাকিটা রেখে দিব। আর লাউ রেখে দিলে বাসায় কীরকম যেন শক্ত হয়ে যায়, পরে রান্না করলে একদমই মজা লাগে না। আপনাদের কার কার কাছে কি কেমন লাগে জানি না, আমার কাছে তো এরকমই মনে হয়। আর ওই যে আমি প্রথমে বললাম, কিছু কিছু মানুষ বা কিছু কিছু জিনিস এমন আছে যে উপরে দিয়ে একদমই ভালো ভালো, ভিতরে যে কতটা পরিমাণ তাদের আঘাত থাকে এটা কেউই বুঝতে পারে না। তো এই যে এই জন্যই বলেছিলাম, দেখেন লাউটা উপরে দিয়ে এত সুন্দর ছিল আর লাউটা অনেক কচি ছিল, কিন্তু দেখেন লাউটার ভিতরে কি অবস্থা, কীরকম যেন ফোসকার মতো হয়ে আছে। তো আমি টিপে টিপে কিছুক্ষণ দেখলাম, দেখলাম যে না লাউটা ভালো আর অনেক কচি ছিল, তো আমি আর এটা ফেলিনি। আর হলো লাউয়ের খোসাগুলো অনেক কচি, কারণ লাউটাই তো কচি, সেজন্য লাউয়ের খোসাগুলো অনেক নরম। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে লাউয়ের খোসা ভাজি খাই না, তো আমি আজকে লাউয়ের খোসাটাও ভাজি করে নিব, সেজন্য আমি এগুলো কেটে নিচ্ছি। আর প্লিজ আপুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমি যখন দেখি যে আমার আপুরা কত দূর দূরান্ত থেকে আমাকে এত পরিমাণ ভালোবেসে যাচ্ছেন, আমার ভিডিও দেখছেন, তখন যে আমার কাছে কতটা ভালো লাগা কাজ করে এবং কতটা ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই ফিলিংসটা। আসলে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমিও কিন্তু যাদের ভিডিও দেখি সবাইকে কমেন্ট করি আর একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি, যাতে আমার কমেন্টটা সে দেখে তার একটা ভালো লাগা কাজ করে বা সে উৎসাহিত হয়। তো প্লিজ আমরা কেউ কাউকে স্প্যাম কমেন্ট করব না, সবাই সবাইকে উৎসাহ দিব, এমন একটি কমেন্ট করব যাতে সে সামনে এগিয়ে যেতে উৎসাহ পায় এবং তার যেন ভালো হয়, খারাপ না হয়ে। প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করব না। আর আমার ভিডিওতে যারা এসে লাইকের সংখ্যা উল্লেখ করেন, প্লিজ আপুরা আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ লাইকের সংখ্যা উল্লেখ করবেন না ভিডিওর কমেন্টে এসে, এটা কিন্তু স্প্যাম কমেন্ট। প্লিজ কেউ লাইকের সংখ্যা উল্লেখ করবেন না, আপনারা অন্য কোনো কমেন্ট করবেন। লাইকের সংখ্যা উল্লেখ করলে এটা স্প্যাম কমেন্ট হয়, যারা জানেন না আজকে বলে দিলাম, প্লিজ কেউ আমাকে এরকম কমেন্ট এসে করবেন না, এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। যারা জানেন না তারা প্লিজ আজকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝে যাবেন। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আমি যেহেতু নতুন, আমার ভিডিওটি একদমই টেনে টেনে দেখবেন না, প্লিজ আমার ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখবেন। আর যদি আপনাদের দেখার ইচ্ছে না হয় দেখবেন না, কিন্তু টেনে টেনে দেখবেন না, এতে করে আমার চ্যানেলের সমস্যা হবে।
তো প্লিজ আপুরা, অনেক কথা বলে ফেলেছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমার কথায় তাহলে কিন্তু আমাকে ক্ষমা করে দিবেন। সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর মানুষ মাত্রই তো ভুল, আমরা ভুলের ঊর্ধ্বে কেউই নই। তো আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। আর আমার যদি কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল করে থাকি, প্লিজ সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের আপনারা সবাই আমাকে ক্ষমা করে আপনাদের পাশেই রেখে দিবেন। আর এই তো আমি সব কাটাকুটা শেষ করে ফেলেছি। এখন মেয়ের জন্য একটু নুডলস রান্না করতেছি। মেয়ে এই স্যুপ নুডলসটা খেতে খুবই পছন্দ করে। আবার মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তো মেয়ে এসে তারপরে নুডলসটা খাবে। আমি এগুলো করে তারপর আবার মেয়েকে আনতে যাব। তো সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ স্কুল থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যায়। আর মেয়ে আমাকে বলে দিয়েছিল যে আমার জন্য একটু নুডলস রান্না করে রেখো। ওই যে বললাম, আমার এর আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু জানেন আমার মেয়ে কিন্তু এই স্যুপ নুডলসটা অনেক পছন্দ করে। যেভাবেই রান্না করি না কেন নুডলস সে খুবই পছন্দ করে, তার খুবই পছন্দ। আর এই তো আমি কিন্তু ভাজিটাও করে নিয়েছি। এখন মাছটা বসিয়ে দিচ্ছি। আমি পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমার কাছে এইভাবে রান্না করলে খুবই মজা লাগে। আর এইভাবে লাউ পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে মানে তেল তো পাঙ্গাস মাছটা তো একটু তেল বেশি, এটা দিয়ে লাউ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনারা তো আমার ভিডিও সবসময় যারা দেখেন তারা জানেন আমরা মাছ ভেজে খেতে একদমই পছন্দ করি না। আমরা বলতে আমার মেয়ে খেতে চায় না। মাছটা ভাজার পরে যখন একটু চিটচিট হয়ে যায়, মেয়ে ওই মাছটা খেতে পারে না। মেয়ে বলে যে এরকম কেন ছাবা ছাবা লাগতেছে, আমি খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি মাছটা একদমই কম ভেজে রান্না করি। যখন বাসায় মেহমান থাকে তখন ভেজে রান্না করি, আর এমনি সময় আমি মাছ ভেজে রান্না করি না, আমি এভাবেই কষিয়ে রান্না করি। আর এভাবে কষিয়ে রান্না করলে আমার কাছেও ভালো লাগে। জানি না এই মুহূর্তে কেউ আমার সাথে আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ভুলে গিয়েছেন তাদেরকে মনে করিয়ে দিলাম আবার, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।